ছেলের যদি একটু জ্বর হয়, মায়ের মন দেখবেন জ্বর যে সেরে যাবে এ চিন্তা থাকে না, আমার ছেলেটার কি হবে, আমার ছেলেটার কি হবে, কবে জ্বর ভালো হবে। মনে হয় জানি এক্ষুনি ছেলের জ্বর ভালো হয়ে গেলে ভালো হয়, কিন্তু একটা মেয়াদ তো থাকে, তাই না? তদ্ মায়েদের মন ভালো চিন্তার দিকে কম হাঁটে, কুচিন্তার দিকে বেশি হাঁটে। কারণ মায়েরা জানে যে কতজনের ছেলে এইভাবে চলে গেছে। একটা সত্য ঘটনা শুনবেন, একদম কথা বলবেন না, সত্য ঘটনা। জীবনের আমার এই সত্যি ঘটনাটা আমি সারা জীবন মনে রাখি। ঘটনাটা কি ছিল জানেন? মায়ের কোল থেকে ছেলে কিভাবে চলে যায়। 24 পরগনা একটা জায়গা, দক্ষিণ 24 পরগনা, তার মধ্যে ক্যানিং। ওই ক্যানিং এ আমি সর্বপ্রথম কীর্তন করতে যাই। তা আমার যখনই গাড়িটা গিয়ে দাঁড়ালো, নামার সঙ্গে সঙ্গেই একটা ছেলে আমার হাত ধরলো। ছেলেটা বাচ্চা ছেলে, ধরে বলল, কাকু তুমি আমাদের বাড়িতে চলো। আমি বলি, দাঁড়া, কমিটির মানুষ আমাকে যেখানে নিয়ে যাবে আমি সেখানে থাকবো। না কাকু, আমাদের বাড়িতে চলো। ছেলেটা জোর করে টানতে টানতে তার বাড়িতে নিয়ে গেল, চলে গেল। ছেলেটার মাটির ঘর, আমাকে বসতে দিল, ছেঁড়া মাদুরি, বসে বলল। ছেলেটা আমারই কাছে বসে আছে, কোল ছাড়া হচ্ছে না। আমি মনে মনে ভাবছি ছেলেটা বুঝি অনেক দিনের চেনা, অনেক দিনের চেনা ছেলেটা। বাড়ির রান্নাশাল থেকে তার মা, রান্নাশাল থেকে তার মা ছেলেটাকে ডাকলো। আমি বলি কিসের কারণে ডেকেছে দেখা যায়, কিন্তু কি দেখলাম জানেন? ছেলেটা যেই রান্নাশালে গেল, ছেলেটা চুলের মুঠি ধরে ঠাস ঠাস করে গালে মারছে। বলছে, তুই আনলি কেন? আমাদের বাড়িতে লোকজন আসবে, কে তোকে দল আনতে বলেছে? ছেলেটা কাঁদতে কাঁদতে আমার কাছে এসে বসেছে। আমার মনটা খুব খারাপ হয়ে গেছে। আমি বলি, তুই কেন আনলি বলতো আমাকে, না আনতে পারতিস? ছেলেটা বলে, আমার মা প্রত্যেকদিন আমাকে এমনি করে মারে, খুব মারে।
কাঁদছে। কমিটির মানুষ এসে গুলো বলে উঠলো, দাদা আপনার অন্য জায়গায় বাসা। ছেলেটা বলে উঠলো, না কাকু আমাদের বাড়িতে থাকবে। কোনো মতেই যেতে দিল না। সময় হয়ে গেল, আমার সম্প্রদায় চলে গেল। আমি যখন তিলক সেবা করছি, ছেলেটা বলছে, কাকু আমাকে একটু তিলক সেবা করে দেবে? তাকে তিলক সেবা করে দিলাম। কমিটির 8-10 জন এলো, আমাকে নিয়ে যাবে বলে। চলুন, আমি বলি চলুন। যেখানে কীর্তন হচ্ছে মেন রাস্তা, রাস্তাটার এ মাথায় ছেলেটার বাড়ি, ও মাথায় কীর্তন হচ্ছে, কিন্তু মেন রাস্তায় সব সময় গাড়ি চলিছে। 8-10 জন মিলে গাড়িকে দাঁড় করিয়ে আমাকে রাস্তা পার করিয়ে দিল। আমি ওপারে গিয়ে কীর্তন শুরু করলাম। তারপরেরটা যখনই কীর্তন শুরু হলো, ছেলেটা বারবার মাকে বলছে, মা রাঁধবে কোনো পরে, আমাকে একবার হরিবাসরে দিয়ে এসো, পরে রান্না করবে, হরিবাসরে একবার দিয়ে এসো। মা বলল, হরিনাম শোনার খুব শখ, রান্না হোক তারপরে তুই যাবি, এখন ঘরে চুপ করে বসে থাক। ছেলেটা বসে থাকতে পারে? রাস্তার ধারে গিয়ে দাঁড়িয়েছে, গাড়ি যাচ্ছে, যেতে পারছে না। আবার ঘরে গিয়ে দেখছে মায়ের রান্না কত বাকি আছে। আবার রাস্তার ধারে গেছে, মায়ের রান্না কত বাকি আছে। ছেলেটা বুঝতে পারছে কাকু অনেকক্ষণ চলে গেছে, আর বুঝি কীর্তন করবে না। ছেলেটার ধৈর্যের বাঁধ ভাঙছে। মায়ের রান্না শেষ হলো, হাত মুখ দিয়ে আয়নার সম্মুখে বসেছে, কাপড় পরছে, নতুন কাপড় চেঞ্জ করছে। ছেলেটা বলল, তুমি কাপড় পরে পরবে, আগে আমাকে দিয়ে আসবে, চল। মা শেষ সময় কি বললো জানেন? এত করে বলছি তুই তবু কথা শুনবি না, যা তুই এগিয়ে যা, আমি যাচ্ছি। মায়ের একটা অনুমতি এইটে পাওয়ার জন্য সে ছটফট করছিল যে মা কখন বলবে তুই যা, আমি যাচ্ছি। আজকে 2 ঘন্টা পরে তার মা অনুমতি দিচ্ছে, তুই যা, আমি যাচ্ছি। এক অনুমতি পাওয়ার সঙ্গে সঙ্গে ছেলেটা ঘর থেকে ছুটেছে, ছুটেছে ঘর থেকে। মা নতুন শাড়ি পরে রাস্তায় নেমেছে, যেই বাড়ির উঠানে নেমেছে, কমিটির মানুষগুলো ছুটে এসে বলল, আর হরিবাসরে গিয়ে লাভ নেই, এইমাত্র তোমার ছেলেটাকে লরি চাপা দিয়ে চলে গেছে।
হরি বল, হরি বল।
হরিবাসরে যারা ছিল সবাই ছুটে চলে এলো। আমি বলি, তোমরা চলে যাচ্ছ কেন? কমিটির একটা মানুষ এসে বলল, দাদা তুমি যে বাড়িতে ছিলে সেই বাড়ির ছেলেটা লরি চাপা পড়ে মরে গেছে। বাবুল আর কীর্তন করতে ইচ্ছা করে, আর কীর্তন করতে ইচ্ছা করে না। আমি ছুটে এসেছি ঘরে, দেখলাম তুলসী তলায় শুইয়ে রেখেছে সেই বাচ্চা ছেলেটাকে। এক সেকেন্ড দেখলাম যে তিলক সেবাটা তখনও তার তেমনই আছে। আমি বলি, আর এ বাড়িতে থাকবো না, আমি এখনই চলে যাবো, টাকা পয়সা আমার দিতে হবে না, আমি চলে যাচ্ছি। ছেলেটার মা পাগলিনীর মতো ছুটে এসে আমার পা দুটো জড়িয়ে ধরেছে। আমার ছেলেটা তো তোমাকে নিয়ে এলো, তাহলে আমার ছেলেটা মরে গেল কেন? আমার ছেলেটাকে ফিরিয়ে দিয়ে তারপরে যাবে, আমার ছেলেটাকে ফিরিয়ে দাও। আমি বলেছিলাম যে মারে, ভগবান চেয়েছিল তোর ছেলেটা বেঁচে থাকুক। এখন আমি বুঝতে পারছি যে গাড়ি থেকে নামার সঙ্গে সঙ্গে ছেলেটা আমার কেন হাত ধরেছিল, আমার হাত ধরেই বাঁচতে চেয়েছিল, তাই তোর বাড়িতে আমাকে টেনে এনেছিল। কিন্তু তুই ছেলেটাকে মারলি। ছেলেটা তো আমার হাত ধরেছিল হরিনাম শুনতে যাবে বলে, তখনও তাকে আটকে দিলি তুই। তুই বললি ওকে নিয়ে যাব আমি, আপনি চলে যান। কমিটির মানুষ যদি আমাকে পার করিয়ে দিত তাহলে তোর ছেলেটাও আমার হাত ধরে হরিবাসরে চলে যেতে পারত। পারলি ধরে রাখতে। শুধু ছেলেটার উপর অভিমান করলি, ছেলেটার উপর রাগ করলি। আজকে বল, তোর ছেলেটাকে তোর কাছে ধরে রাখতে চাইলি, কিন্তু ধরা রইল না, এপারে না থেকে ওপারে চলে গেল। আমি কেন পৃথিবীর কারো শক্তি নেই আর ফিরিয়ে আনতে পারে। সেদিন থেকে আমি মনে মনে ভেবেছিলাম যে বাচ্চা বাচ্চা ছেলেদের মায়েরা যতই আটকাবার চেষ্টা করুক না কেন, ছেলেদের তো আটকে রাখে একমাত্র ভগবান, এছাড়া অন্য কেউ না। সুধাময়ী পরের বাড়িতে কাজ করে, ভগবানকে জানায়, ঠাকুর আমার ছেলেটা যেন ভালো থাকে।
কোন বাড়িতে যদি কৃষ্ণ ভক্ত ছেলে হয়, সেই বাড়ির 14 পুরুষকে উদ্ধার করে দেবার ক্ষমতা রাখে একটা কৃষ্ণ ভক্ত সন্তান। সেই জন্য প্রতিটা বাড়িতে কৃষ্ণ ভক্ত সন্তানের প্রয়োজন আছে। কৃষ্ণ ভক্ত সন্তান বাপ মার পাপের বোঝা পর্যন্ত মাথায় তুলে নিতে পারে। প্রমাণ কি? হিরণ্যকশিপুর, লক্ষ্য করুন, হিরণ্যকশিপুরকে ভগবান নৃসিংহ অবতারে তার কোলের মধ্যে তুলে পেটটাকে চিরে দিয়ে যখন মারছে, ছোট্ট প্রহ্লাদ চোখের জলে কাঁদছে। ভগবান বলল, প্রহ্লাদ তুই কাঁদছিস কেন? প্রহ্লাদ বলল, ঠাকুর আমার বাবা লক্ষ লক্ষ পাপ করেছে, কিন্তু জীবনে একটা পুণ্যের কাজ করেছে। ভগবান বলল, সে পুণ্যের কাজটা কি? প্রহ্লাদ বলল, ঠাকুর বাবা লক্ষ লক্ষ পাপ করলো, কিন্তু কৃপা করে আমাকে জন্ম দিয়েছিল বলে তাই আমি তোমাকে দেখতে পাচ্ছি। বলে এটা পুণ্যের কাজ নয়, বাবা যদি কৃপা করে আমার জন্ম না দিত তাহলে তোমার দেখা হতো। বড় পুণ্যের কাজ। ভগবান বলল, তাহলে বর চেয়ে নে। প্রহ্লাদ বলল, বর যদি দিতে হয় এই বর দাও, আমার বাবা পাপ যে করেছে বাবার পাপের বোঝা তুমি আমার মাথায় চাপিয়ে দাও, আর এতটুকু যদি পূর্ণ করে থাকি তাহলে পুণ্যের ফল সব আমার বাবাকে দিয়ে।
হরি বল, হরি বল।
এ হরিভক্ত ছেলে বলে বাপ মার পাপের বোঝা পর্যন্ত মাথায় তুলে নিতে পারে। সেই জন্য বলে প্রতিটা মায়ের কোলে আসো কৃষ্ণ ভক্ত সন্তান। জানবেন এই জগতে কেউ একজন আছে, সে যদি না থাকে দিনরাত্রি হবে না, নদীতে জোয়ার ভাটা খেলবে না, যা কিছু হচ্ছে তার ইচ্ছাতেই হচ্ছে। তাকে আমরা চোখে দেখতে পাই না, দেখতে পাই না বলে তার প্রতি বিশ্বাসকে হারিও না। পৃথিবীতে অনেক কিছু আছে যা চোখে দেখিনি তবু বিশ্বাস করি। আমার বাবাকে আমি দেখেছি, বাবার বাবাকে আমি দেখিনি, তাহলে কি বলবো যে আমার বাবার বাবা ছিল না? যদি আমার বাবার বাবা না থাকতো তাহলে আমার বাবাটা এলো কি করে? তাহলে আমি দেখিনি বলে কি মানতে পারবো না যে বাবার বাবা ছিল না? বাবার বাবা ছিল। পৃথিবীতে অনেক জিনিস, বাতাস দেখো, মাঝে মাঝে বাতাস বয়ে যাচ্ছে, এ বাতাস কোন ডিজাইনের রং, কেমন দেখতে, কেমন কালার, আজ পর্যন্ত কেউ জানে?
কেউ জানে না, তবু কিন্তু বাতাস আছে, এটা বিশ্বাস করে। এ বাতাসে শক্তি নেই? শক্তিও আছে। কিছুদিন আগে একটা ঝড় উঠেছিল, মোচা বলে ঝড়, তাই না? অনেকে জানে, ফেসবুকারে দিয়েছিল মোচা ঝড়। ভাগ্যে এদিকে আসে না, তার 200 গতি, সেই ঝড়ের গতি বাংলাদেশ তছনছ করে দিয়ে চলে গেছে সেই মোচা ঝড়। সেদিকে ঢুকে পড়েছিল বলে আমরা বেঁচে গেলাম, এদিকে ঢুকে পড়লে আমরা কলা হয়ে যেতাম। মোচা ঢুকলে আমরা কলা। তাহলে তার একটা শক্তি নেই? আছে। আলো জ্বলছে কারেন্টের সাহায্যে, আলো দেখতে পাচ্ছি, কারেন্ট দেখতে পাচ্ছি না। তা বলে কি বলবো কারেন্ট নেই? আছে। ওটা না থাকলে আলো জ্বলবে না। তদ্রূপ বিশ্বাস রাখো ভগবানকে। শুধু মালা তিলক সেবা করলে হবে না। মালা কিসের জন্য লাগে গলায়? মালা তো একটা চিহ্ন। কোন ছেলে যদি মালা পরে আমেরিকায় যায়, আমেরিকার প্রত্যেকটা মানুষ মালা দেখে বলে দেবে ও ভারতের ছেলে। সিঁদুর কেন? সিঁদুর।